যারা গরু কিনতে চান বা কোরবানির পশু কিনতে চান, মাথায় রাখবেন পশুর এমন কিছু ত্রুটি আছে যেই ত্রুটিগুলো থাকলে পশু দিয়ে কোরবানি দেওয়া কখনো জায়েজ হবে না। কোরবানি দিলে আপনার টাকাও যাবে, আপনার আমলও বাতিল হয়ে যাবে। এজন্য আমি যেই পয়েন্টগুলো বলছি, যেই দোষ বা ত্রুটিগুলো বলছি, খুব ভালো করে বুঝবেন। এই ত্রুটির মাঝে একটা ত্রুটি থাকলেও আপনার কোরবানি কখনো জায়েজ হবে না। এক নাম্বার, আল আওরা, এমন পশু ক্রয় করা যে পশু চোখ দিয়ে দেখতে পায় না, অর্থাৎ তার চোখের দৃষ্টি প্রায় অন্ধের মতো, অথবা তার একটা চোখ একদম অন্ধ, সে দেখতে পায় না, তার চোখের দৃষ্টিতে স্পষ্ট সমস্যা আছে, অর্থাৎ তার এক চোখ অন্ধ অথবা সে প্রায় অন্ধের মতো। এক নাম্বার। দুই নাম্বার, আল মারিদা, খুব অসুস্থ এবং স্পষ্ট রোগে আক্রান্ত, যেমন মনে করেন হাঁপানি আছে, শ্বাসকষ্ট আছে, জ্বর আছে, ইনফেকশন আছে, এমন স্পষ্ট রোগে আক্রান্ত যেই